নীলফামারী জেলার ঐতিহ্যবাহী ডোমার নাট্য সমিতির ১৩২ বছর পদার্পণ উপলক্ষে সপ্তাহব্যাপী বিজয় সাংস্কৃতিক উৎসবের নাটক, কবিতা এবং গানের আসরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৭ই ডিসেম্বর সন্ধ্যায় ডোমার নাট্য সমিতি মিলনায়তনে জাতীয় সঙ্গীত এবং মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। নাট্য সমিতির আহ্বায়ক মাসুদ বিন আমিন সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু।
১৬ই ডিসেম্বরের কথা, বিজয় দিবসের কথা বললেই বলতে হয় সে ১৯৭১ সালে সেই ৯ মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশের ৩০ লক্ষ শহীদের এবং ২ লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে এক সাগর রক্ত পেরিয়ে আমরা যখন স্বাধীনতা অর্জন করেছি, তারই আনুষ্ঠানিক স্বীকৃতি হচ্ছে ১৬ই ডিসেম্বর।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিজানুর রহমান সোহাগের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসাবে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান তুলু প্রমুখ বক্তব্য রাখেন। আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। শেষে মিলন চৌধুরীর রচনায় মিজানুর রহমান সোহাগ এবং মাসুদ বিন আমিন সুমনের নির্দেশনায় নাটক যায় দিন ফাগুন দিন মঞ্চায়ন করা হয়।
কি নাম যেন যুবক তোমার?
স্বাধীনতা। নিয়ে যাও, নিয়ে যাও।
আসে বাংলাদেশে মাটি ফাগুন আসে, বাংলা মায়ের চোখের জলে সোনার দেশটা ভাসে।
আর কণ্ঠ থেকে যে স্নিগ্ধ গান বেরিয়ে আসে, তাকে তুই স্তব্ধ করে দিতে চাস?
যুগে যুগে স্বৈরাচার, যুগে যুগে স্বৈরাচার।
যুগে যুগে মানুষের মাঝে আবির্ভূত হয়েছে অত্যাচার দানব, কেড়ে নিয়েছে মানুষের সকল অধিকার।
কেউ নেই রাজা, তুমি আর তোমার এই মন্ত্রী আজ ভারতবর্ষে কেউ নেই।
কর্তৃপক্ষ জানান, ১৭ ডিসেম্বর থেকে ২৩শে ডিসেম্বর পর্যন্ত সপ্তাহব্যাপী এই নাট্য উৎসব চলবে। এতে রংপুর বিভাগের বিভিন্ন জেলার নাট্যকর্মীরা তাদের নাটক উপস্থাপন করবে। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।